শরীর অসুস্থ অবস্থায়ও খাসির মাংস রান্না করলাম। তার কারণ হচ্ছে খাসির মাংস দেখে মনটা এতটাই ভালো হয়ে গেছিলো যে রান্না করাটা আর বন্ধ করিনি। তাই খাসি মাংসের ঝোলটা নিজে নিজেই রান্না করে ফেললাম। কেমন হয়েছে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, দেখতে থাকো সবাই।
হাই বন্ধুরা, কেমন আছো? নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি একটুও ভালো নেই, আরও শরীরটা খারাপ হয়ে আছে, জানি না কি হচ্ছে, কি হয়ে হবে তাও বুঝতে পারছি না। এতগুলো স্যালাইন দিলাম তাও কেন শরীরটা এত খারাপ। চোখগুলো দেখে আশা করি বুঝতে পারছো। তো উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। চেষ্টা করছি জোরে কথা বলার, হয়তো আস্তে আস্তে কথা বলছি, কিছু মনে করো না তোমরা, প্লিজ সবাই আমার পাশে থেকো। আমার অনেক খারাপ সময় চলছে। পুরো ভিডিওটা সবাই স্কিপ না করে দেখতে থাকো আর একটু ভালোবাসা দিও সবাই। তো চলো ভিডিওটা শুরু করি।
স্নান টান করে তো বসছি, তারপরে দেখো ইয়া বড় পুরো জ্যান্ত রুই মাছ কোথায় ছিল জানো তো? আমার মামা শ্বশুর এসছে, মামা শ্বশুর নিয়ে এসছে বিশাল বড় রুই মাছ। দেখো মানে সত্যি কথা বলতে কি আমার বাড়ির বাপের বাড়িতেও কোনো পুকুর ছিল না, বরের বাড়িতেও নেই। যখন কোনো এত বড় মাছ দেখি না আমার ভীষণ আনন্দ হয়, বিশ্বাস করো জীবনে প্রথমবার এত বড় রুই মাছ দেখলাম, এরকম ব্যাপারটা। আর এই যে খাসি মাংস, তার আগেই তোমাদের দাদাভাই খাসি মাংস নিয়ে চলে এসছে। তার কারণ হচ্ছে অনেক দিন ধরে বাড়িতে মাংস হয় না, প্রায় মনে হয় খাসির মাংস এক বছর পর আরও বেশি হচ্ছে। সেই কারণে আমি বললাম একটু খাসির মাংস আনো না, খাবো। মুরগির মাংস তবুও মাঝে মধ্যে হয়, কিন্তু খাসির মাংস একদমই হয় না। তো সেই কারণে কাকুর পক্স হয়েছিল, পুজো অনেক কিছুর জন্য এতদিন মাংস হয়নি, তো মাংস হয়েছে। আর মা এখানে মাংসর মশলাপাতি করছে, কারণ আমার শরীরটা খারাপ তোমরা সবাই জানো। তারপরে মা মাছ কাটতে বসে। আর আমার মাছ কাটা দেখতে সত্যি কথা বলতে কি আমি এত বড় মাছ কাটতে তো পারি না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, সেই জন্য দেখবো বলে মায়ের কাছে বসে বসে মাছ কাটা দেখছি। আমার মতো তোমরা কে কে আছো বন্ধুরা যে মাছ কাটা দেখতে ভালোবাসো? আর এই যে মাছের মুড়োটা আমি মাকে বলছি, মা আমি এই মাছের মাথাটা খাবো, কারণ আমার বড় মাছের মাথা খেতে, আমার যে কোনো মাছের মাথা খেতে তো ভালো লাগে। বললাম মা মাছের মাথাটা খাবো, দু ভাগ করে দাও, তোমার ছেলে একটা খাবে আমি একটা খাবো, একা একা তো আর খাওয়া ঠিক না। ফুলকাগুলো বের করে দিচ্ছে। তারপরে শাশুড়ি বৌমা মিলে এখানে মাছ হিসাব করা চলছে, কারণ এই মাছটা তোমার হচ্ছে জেঠিমার বাড়িতেও কিছুটা দিতে হবে, কারণ জেঠিমা হচ্ছে মায়ের বোন, মানে মাসিও হয় আবার জেঠিমাও হয়। তো মামা দুজনের বাড়ির জন্যই নিয়ে এসছে। তো হিসাব করা হচ্ছে কটা মাছ হয়েছে, নাই নাই করে অনেকগুলো পিসই হয়েছিল, স্কিপ করে গেলাম কটা হচ্ছিলো আর বললাম না, তবে অনেকগুলো পিস হয়েছিল। আর দেখো কেমন রক্ত বেরিয়েছে, মনে হয় মাছটা স্বাদ হবে বন্ধুরা। আমি তো আজকে খাবো না, খাসি মাংস খাবো, মাছ তো আর একসঙ্গে খাবো না, যখন খাবো তোমাদের জানাবো।
খাসি মাংস নিয়ে চলে এসেছে, কিন্তু আমার মামা যে আসবে বাড়িতে জানি না। মামা হঠাৎ ফোন করে বলছে আমি যাচ্ছি, দিয়ে মামাই এত বড় মাছ নিয়ে এসেছে। দেখো তোমরা তো দেখেছো কত বড় মাছ, এই যে এই মাছগুলো নিয়ে এসেছে। আর মামা খাসি মাংস খায় না, তো সেই কারণে মাছের তরকারি হবে, আর ওই যে ভাজাভাজি হবে কাটা হয়েছে, আর ভাত রান্না করছি। বেশি কিছু করবো না, মাংস হচ্ছে যেহেতু। আর শরীরটা বিশ্বাস করো আগের থেকে আরও খারাপ হয়ে গেছে, কেন জানি না। তো সেই কারণে গরমে রান্না করবো, তো যত তাড়াতাড়ি রান্না করা যায় সেই কারণে এখানে এই যে ভাত ফুটে গেছে, ভাতটা গড়িয়ে দিয়ে তরকারি রান্না শুরু করে দেবো তাড়াতাড়ি করে। তো চলো এই যে দেখো ভাত ফুটে গেছে, আর অনেকদিন পর মাংস হবে বলে মনে অনেক অনেক আনন্দ, অনেক আনন্দ, বিশ্বাস করো। চলো যে বেদানা, দেখো বন্ধুরা মামা বেদানা নিয়ে এসেছে আর মেয়ে বেদানা খাবে, ওই জন্য একটা বের করলাম। কোনটা বের করবো দেখছি, ছোটোটা বার করি, এটাও বড়, এই যে ছোটোটা করব। আর মামা কতগুলো আম নিয়ে এসেছে দেখো বন্ধুরা, আর তরমুজ দেখেছো পুরো টকটকে লাল তরমুজটা। চলো বেদানাটা মেয়েকে কেটে দেই।
মেয়ের জন্য তো বেদানাটা বের করেছি, বেদানাটা তো ছাড়িয়ে দিতে হবে, ও তো ছাড়াতে পারবে না। দেখো তবুও মাস্টারি করে বেদানা ছাড়াচ্ছে। আমার মেয়ে কিন্তু সব কাজটার চেষ্টা করে, করতে পারে না ঠিক আছে, ছোট মানুষ, কিন্তু করার চেষ্টা করে বন্ধুরা, এটাই অনেক। হয়তো বড় হলে জানি না কি করবে, তবে আমি যদি আজকে একটা কিছু বলি না বন্ধুরা, দশ দিন পর তুমি সেটা জিজ্ঞেস করো, আমার মেয়ে সঠিক উত্তর দেবে। হয়তো একটু ভুল হয়ে যাবে, ভুলে যাবে, কিন্তু সঠিক উত্তর দেবে, এরকম ব্যাপারটা। তো আমি বেদানাটা ছাড়িয়ে দিচ্ছি। আর আমার শরীরটাও ভালো নয়, বেদানা খাওয়া ভালো কিন্তু আমি খাচ্ছি না। অ্যাকচুয়ালি আমি ফল টল খাই না আমার মেয়ের জন্য, কারণ মেয়েটা খাবে দুদিন থাক এই ভেবে খাই না, এটাই বোধহয় মায়েদের মনে হয়। আমার মারাও হয়তো এরকম করতো, অনেক কিছুই খেত না, সেটা এখন নিজে মা হয়ে অনুভব করতে পারি, আগে তো পারতাম না। কেউ কখনো সেই পজিশনে না পড়লে বুঝতে পারে না। তাই মেয়েকে সমস্ত বেদানাগুলো ছাড়িয়ে দিচ্ছি যাতে ও খেয়ে নেয়।
বন্ধুরা এখানে আলু ভাজা, পটল ভাজা আর কুঁদরি ভাজা করে নিয়েছি। আর এখানে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দেখো সমস্ত মাছগুলো ভেজে নিই। মাছ আর এখন রান্না করব না, শুধু মামার জন্য একটু মাছ রান্না করব, ঘরের জন্য আর মাছ রান্না করব না, সেই কারণে মাছগুলো ভেজে রেখে দেবো, বুঝলে তো। তাড়াতাড়ি করে ভেজে নিই, পরে কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা। তারপরে মাংস রান্না করব, দেখেইছো মাংস এসছে, তো চলো মাছটা ভেজে নিই।
সমস্ত মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখছো অল্প একটু মশলা করছি, মামার জন্য মাছের তরকারি করব, মাছের তেল ঝাল করব। তার কারণ হচ্ছে মামা তো মাংস খাবে না, খাসি মাংসতে মামার অ্যালার্জি আছে, তোমাদের আগেই বলেছি। তো সেই কারণে অল্প করে একটা মাছ দিয়ে ঝোল করব, কারণ মামাকে তো খেতে দিতে হবে, ভাজা ভাজি আর ঝোল করে দিয়ে দেবো, তারপরে মাংস রান্না করব। ওই জন্য প্রথমে মাছের তেল ঝালটা রান্না করে নিচ্ছি। তেল ঝাল রান্না হয়ে গেছে। তারপরে খাসি মাংস করার জন্য প্রথমে তেলে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি, কারণ হালকা পাতলা করে একটু ঝোল রান্না করব সেই কারণে। আর আজকে বাড়িতে অনেক দিন পর মানে মাংস হচ্ছে, তাই আমার প্রচণ্ড শরীর খারাপ, তার সত্ত্বেও কিন্তু আমি মাংস রান্না করার জন্য মানে একেবারে রেডি হয়ে বসছি। মা বলেছিল রান্না করবে, আমি বললাম না আমি করে দিই, মায়েরও তো শরীরটা ভালো নয়, তার জন্য আমি করছি। প্রথমে তেল তেলে পেঁয়াজ টমেটো ভেজে নিয়ে লঙ্কা গুঁড়িয়ে দিলাম যাতে কালারটা আসে। সব সময় তেলের উপরে যদি লঙ্কা গুঁড়িয়ে দাও তাহলে দেখবে অনেক মানে তরকারিটা লাল হয় আর কি, সেই কারণে আমি দিলাম। আর অনেক এমনি আদা টাদার উপরে দিলেও তখনও লাল হয়, কিন্তু কম হয়। এবারে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, একটু জল করে দিয়েছি, কারণ আদা না প্রচণ্ড ঠিকরায়, আমার গায়ে লাগে, সেই কারণে এরকম করলাম। এবারে আমার মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। আর আজকে খাসি মাংস রান্নাটা তোমাদেরকে পুরো মানে দেখাচ্ছি, কিছু খারাপ ভেবো না। তো মশলা কষানো হয়ে গেছে, আমি পেঁপে আর খাসি মাংসটা দিয়ে দিলাম। আর তোমরা কিভাবে রান্না করো আমাকে কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা শেয়ার করো, ঠিক আছে? এবারে ঢাকা দিয়ে দিই, কারণ খাসি মাংস রান্না করতে তো অনেক সময় লাগে বলো। তো ঢাকা খোলার পর দেখি এতটা জল বেরিয়েছে, দেখেছো কতটা জল বেরিয়েছে? কিন্তু এই জলও শুকনো হয়ে যাবে, তাও মাংস সেদ্ধ হবে না। এটাই হচ্ছে খাসি মাংসের নিয়ম, কি করবে কিছু করার নেই। আর অল্প একটুই নিয়ে আসা হয়েছে, ওই কত আটশো নশো এরকমই হবে। তারপরে অনেকটা কষানোর পরে আলুগুলো দিয়ে দিলাম। আলু ছাড়া খাসি মাংস ভাবাই যায় না, কারণ বাঙালি এখানেই গলে যায়, কারণ আলু ছাড়া খেতেই পারবে না। খাসি মাংস আর আলু দিয়ে পাতলা ঝোল, আর কিচ্ছু চাই না। আমার মাংসটা প্রায় কষানো হয়ে এসছে, তবুও আরও কষাচ্ছি। আর সত্যি কথা বলতে এই ধোঁয়ায় গরমে এই ঘুঁটের জ্বালনে না রান্না করতে ভীষণ কষ্ট হয়। এখন সাড়ে বারোটা বারোটা বেজে গেছে, তো খুব কষ্ট হচ্ছে আর শরীরটাও খারাপ। কিন্তু খাসি মাংসটা আমার রান্না করতে নিজেরই ভালো লাগে। আর সত্যি কথা, যে জিনিসটা আমি খেতে ভালোবাসি সেই জিনিসটা নিজে রান্না করে খেতে ভালো লাগে। মা তো ভালোই রান্না করে, মা আমার শাশুড়ি মাও খুব সুন্দর রান্না করে, কিন্তু তবুও মনে হলো যে আমি রান্না করি। কেমন লাগছে দেখে বলো কষানোটা। তো কষানো আমার হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। আর একটু ওই যে মেথি পাতা বলে না তোমার কাসুরি মেথি, ওইটা দিয়ে দিয়েছি, কারণ ওর গন্ধটা আমার খুব ভালো লাগে, সেই কারণে দিয়ে দিলাম। আর একটু বেশি করে জল দিয়েছি যাতে মাংসটাও সিদ্ধ হয়ে যায় আর একটু পাতলা পাতলা ঝোল হয়। এদিকে ঝোলটা ফুটতে থাক, এদিকে হচ্ছে মামার জন্য ভাত বাড়া হয়ে গেছে, আলু ভাজা, শুশনি শাকের ভাজা, তারপরে চাটনি, এই যে মাছের তেল ঝালটা করেছিলাম, পটল ভাজা, মাছ ভাজা, সব রকম দিয়ে দিয়েছি। মাছের তেল ভাজা ছিল, সব রকম করে দিয়েছি। আর কি করব, যেটা আছে সেটাই দিলাম। এই যে আমার মামা শ্বশুর খেতে বসছেন আর আমার মেয়ে দুষ্টামি করছে। মামা শ্বশুরের ভিডিও ভয়ে ভয়ে করেছি, বেশি কিন্তু করতে পারিনি। আর এখানে দেখো আমার ঝোলটা পুরো ফুটে উঠেছে, এবারে নামিয়ে দেবো। কালারটা কেমন এসছে বলো বন্ধুরা? আশা করি দেখতে ভালো লাগছে, জানি না তোমাদের কাছে কেমন লাগছে, আমার তো খুব ভালোই লাগছে। নিজের জিনিস নিজের কাছে ভালোই লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, মাংসও রান্না হয়ে গেছে, এবারে আমরাও খেতে বসে পড়েছি। ওইদিকে মা খেতে বসছে, তোমাদের দাদাভাই ক্যাটারিংয়ে গেছে, এলে খাবে। আর আমরাও খেতে বসছি, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুঁদরি ভাজা, তারপরে তেল, মাছের তেল ভাজা আর মাংসর ঝোল, পাতলা পাতলা ঝোল রান্না করেছি, বেশি কিন্তু সেরকম করিনি। আর এখানে দেখো আমার স্নান টান মানে খাওয়া দাওয়ার পর রুমে শুতে এসেছি, আর আমার হাতটা যে স্লাইন দিয়েছিল দেখো কীরকম ইনফেকশান র্যাশ বেরিয়ে গেছে। ওটা হচ্ছে না ব্লাড বেরিয়েছিলো, তুলো ছিল, তার উপরে না চিট দিয়ে দিয়েছিলো, যার কারণে এরকম হলো। দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখো কি খেতে বসছি, বেল খেতে বসছি। অ্যাকচুয়ালি আমি বেল খাই না, আঠা বেল আমার এতটা ভালো লাগে না, কঁদ বেল ভালো লাগে, আঠা বেল কিন্তু আমি এতটা খাই না, সেই কারণে খাচ্ছিলাম না। তোমাদের দাদাভাই দিচ্ছিলো, বলে তুমি শরবতটা না খাবে এটা খাও, ওই জন্য খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। এখানে ভিডিওটা শেষ করলাম, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করে আমার পাশে থেকো সবাই। দেখাবে অন্য ভিডিওতে, টাটা।